Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাচ্ছি কিছু কিছু জিনিস আজকে আমরা গিয়ে কিনে নিয়ে এলাম। এই জাস্ট ফিরলাম কিনে। তো দেখো কিছু খাবার জিনিস, বেশি না, খুব সামান্য কিছু। চলো দেখে নিই। চলো, এগুলো সব মেয়ের জন্য কেনা হয়েছে। এই চকলেটটাও খেয়ে নিল যদিও বা, এই বেশি নেই কটা জিনিস। আর মেন কিনতে গিয়েছিলাম বাটারটা, তো বাটারটা কেনার সঙ্গে সঙ্গে এই সব খাবারগুলো টিফিনের জন্য কিনে রাখলাম। তার মধ্যে এই যে বিস্কুটটা, এটা ওর জন্য কিনলাম, ও খাবে না, এটাও খাবে, এগুলো খাবে। আর এইটা যেহেতু অরেঞ্জ ভেতরে আছে তাই ও খাবে না, ওইটার মধ্যে চকলেট থাকলেও খেত। দেখা যাক কী হয়। তো এইগুলো কিনলাম, দেখে নাও। তো কেমন লাগলো ভিডিওটা। আর এখন চকলেটটা বসে বসেই দেখো খাচ্ছে। তো যা যা কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।